একটি পরিবারকে উচ্ছেদের হুমকি ও বাড়িতে হামলা, চারটি গাড়ি ভাঙচুর। বিশালগড় নবীনগরে দেশের প্রধানমন্ত্রী সবকা সাথ সবকা বিকাশের মূল মন্ত্রকের আদ্যশ্রাদ্ধ করে ফেলছেন একাংশ শাসক দলের নামধারী সন্ত্রাসীরা। সন্ত্রাসীদের তাণ্ডবে আতঙ্কিত গোটা এলাকার মানুষ। এক অসহায় পরিবারের উপর আক্রমণ চালায় শাসক দলের নামধারী দুষ্কৃতিকারীরা। বাড়িঘর সহ ভাঙচুর করে কয়েকটি গাড়ি। বেধড়কভাবে পেটানো হয় এক নাবালিকা সহ বাড়ির মহিলাদের। বারবার খবর দেওয়ার পরেও বিশালগড় পুলিশের দেখা নেই। ঘটনা বিধানসভা নবীনগর পঞ্চায়েতের দুই নং ওয়ার্ডে সংশ্লিষ্ট খোয়ারিয়া এলাকার দেবশীল অপুশীল পার্শ্ববর্তী দেলওয়ার হোসেনের বাড়িতে চালায় এই তাণ্ডব। শাসক দলের নামধারী এই সন্ত্রাসীদের একটি বক্তব্য, এই পরিবারটি এলাকায় থাকতে পারবে না। দেবশীল এবং অপুশীল দেলোয়ার হোসেনের পরিবারকে হুঁশিয়ারি দিয়েছেন, তাদেরকে এই এলাকা ছেড়ে চলে যেতে হবে, অন্যথায় তাদের বাড়িঘর সমস্ত কিছু জ্বালিয়ে দেওয়া হবে। ছোটখাটো শিশুদের নিয়ে গভীর জঙ্গলে বসবাস করতে হয়েছে পরিবারের লোকেদের। বাড়ি যেতে পারছে না পরিবারের কেউই। এদিকে পুলিশ এবং মন্ডল অফিস তাদের হাতের মতোই রয়েছে বলে স্পষ্ট জানিয়ে দেন। এখন অসহায় পরিবারটি কি করবে ভেবে পাচ্ছেন না। এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ছে। দেবু এবং অপু এই পরিবারটিকে এলাকা ছাড়া করে জায়গাটিকে দখল করার চেষ্টা চালিয়েছেন।
ঘটনাটা
ঘটনা হয়েছে, কালকে রাত্রে আমরা রান্না করতেছি, তো হঠাৎ করে অপশীল আমাদের বাড়ি ঢুকছে। ঢুকিয়া লাঠি লিয়ে আসে দুই তিনজন লগে লিয়ে, আর পাশের বাড়ির একটা মহিলারা ধরে লিয়ে আইসে। আইনা কইতাছে আমরা তারা বলে বড় করি, আমরা কিচ্ছু কইছি না, আমরা রান্তাছি। আমরা গাড়ির ভিতরে আইসে যে বাড়ি বাংসুর করতেছে, আমরা মোবাইল দিয়া ভিডিও করতেছি দিকা, আর ছোট মেয়েটারে ধরে সে মারধর করছে। মোবাইলটা নিচে নিয়ে ভিডিওটা ডিলিট করে দিছে। তারপরে আবার আইছে দেবশীল, দশ মিনিট পরে দেবশীল আইছে, আইসেরা বড় বাস লইয়া আইয়া গাড়িটি সব দিয়ে আবার বাইরে ভাঙছে।
কতক্ষণ পরে দেবু শিলাইছে আয়াসিরা
আমরা দরতাম গেছি, আমরাও বাড়ি মারতে লইছে।
আমার ছোট ফুলার উপর অল্প লাইকে বাঁচছে।
আবন আবন মিয়ারেও বাড়ি দিছে, মাথা ফাটেল দূর দিয়া সরছে, জান বাঁচাইছে কোনো রকমে। আর তারা জঙ্গল দিয়ে আমরা বাগাইছি, না বাগাইলে মাইরা লেবো কইছে আজকে তিনটার ভিতরে যদি আমরা তারা না দেই তার কাছে, তাহলে আমরা গাড়ি ঘর আগুন লাগাইয়া ফুইরা লাগবো।
আমরা তখন বাড়ি ঘরে থাকতাম পারতাছি না, আমরা বাড়ি ঘরে ঢুকতাম পারতাছি না, আমরা দুরিয়া বাংচুর করছে।
আমি বাড়ি ঘর থাকতাম পারতেছি না, আজকের ভিতরে এটা জানা লাগিয়া যে বাংলা কালকে রাত্রে দশটার দিকে
কোন সময়? ঘটনাটা কোন সময়? কি লিখে হয়েছে ঘটনাটা?
ঘটনা হয়েছে। তারা দুই এলে তিনবার হামলা করছে, আরেকবার হামলা করছে, আমরা কিচ্ছু করছি না, মাপ টাপ চাইছি যাতে আমরা বাড়িতে আমরা হামলা না করে। তারপর আরেকদিন আমরা আইতাছি গাড়ি দিয়ে, আমরা গাড়ি আটকে আমরা রাস্তার ভিতরে মোবাইল টর্চারিং করা শুরু করছে, মারধর করা শুরু করছে বাবুরে। তো আমরা কিচ্ছু কইতাই না, কইলে বাড়ি ঘরে হামলা দেয়। বাংলাদেশ বলে হিন্দুরা মুসলিম মানুষের হিন্দুরা কাটটা লাইতেছে, এখানে ইন্ডিয়া আমরা মুসলমানদের থাকবার লাগে দিত না।
তারা কি কারণে আপনাদের উপরে হামলা?
তাই হামলাটাই ওই আমরা মুসলিমরা আমরা থাকবার লাগে এবার দিত না, আমরা একজন আছি পরিবার এন থাকবার লাগে দিত না।
কোন এলাকা আপনারা?
কোয়ারি এলাকা।
আমরা কুয়ারি এলাকা,
কোন বিধানসভা?
তো
এটা তো ঠিক আছে নি,
আপনার বিধানসভা কোনখানে, থানা কোনখানে?
বিশাল বড়।
আর বিশালগড় থানা, থানা তো বিশালগড়।
আচ্ছা, তো এখন কালকে রাত্রে এক- উম, কেন এই আক্রমণটা কালকে কি লিগা?
কালকে এলি আমরা পাশের বাড়ির মহিলা গিয়া গেছে লাগে
আর ওই আমারে আমার হাজবেন্ডে আমারে মারণে লাগিয়া গেছে। আমরা বাড়ির ভিতরে আমার বউয়ে আমার মেয়ে গেছে বাঁচাইতে, পরে তারা আইছে, তারার বেলে বহাবৈদ্য করে, আমারে বহাবৈদ্য করতেছে, তারার বেলে বহাবৈদ্য করে, এরি লইয়া সেরা আইয়া সেরা আমরা বাড়ি ঘর হামলা দিছে, বাংচুর করছে, গাড়ি ঘোড়া দুইয়া বাইঙ্গা চুর মার করে লাইছে।
বাড়ির ভিতরে কিচ্ছু কোন জানা কইলে কো তারারে কই।
আমরা বাড়ি করে যাইতে পারি না।
চারটা গাড়ি ভাঙছে, আর ছোট মেয়েটা ভিডিও করতেছে, এই মেয়েটারও
আজ টাইম দিছে তিনটার সময়, যদি আর হাজবেন্ডের আমার ছেলেরে না দিয়া দে,
মানে চু- নাবালিকা একটা মেয়েকে মানে
মারধর করছে।
হ
নাবালিকা চোদ্দ বছর।
আপনারা আপনারা কি ঘটনাটা জানাইছেন কারোরে?
তিনটার সময় যদি আমার হাজবেন্ড আর ছেলেরে না নিয়ে দেয় তাহলে আমরা এনতে তুলিয়া দিব, তারারে বাড়ি নিতাম।
ঘটনাটা জানাইছি, মিটু শিলারে জানানো হয়েছে ঘটনাটা। তাই কইছে বিচার করবো, তাইনের কাছে কোনো বিচার পাইছি না, কিছু করছে না। এখন অব্দি কোনো বিচার পাইছি না। নেক্সটে কইছে দেখবো, নেক্সটে তাইনের লই আইছে, সবাই লই আইয়া আমরা বাড়ি করে ভাঙচুর করছে।
ওই এলাকার মিঠুরানি শিলেরা আগের একটা ঘটনা জানানো হয়েছে,
দুইবার ঘটনাটা জানা হয়েছে, দুবার যে ঘটনাটা করছে সেই দুনো ঘটনা জানা হয়েছে, জানানো হয়েছে।
বিচার বিচার পাইছেন আপনারা?
কইছে দেখবো, তাই না না বিচার পাইছি না।
তারপরে কালকে এই ঘটনা হয়েছে।
কালকে আবার এবারই হামলা, দুইটা অব্দি বাড়ি ঘর,
এখন তারা কি চাইতেছে
তখন চাইতাছে আমরা আমরা এনতে তুলিয়া দেওয়ানোর লাগিয়া, আমরা এনতে তুলিয়া দিব, আমরা বাড়ি ঘর ছাইরা যাই গেতাম এনতে, তারাও নিতে চাইতাছে।
আমরা বাড়ি ঘর সাইডে যাইতাম গা।
আজকে? আজকে মানে আজকে তারা কি চাইতেছে? আপনারা কি কইছে লাস্ট?
আজকে চাইতেছে তিনটার ভিতরে আমরা বাড়ি ঘর সাইডে যাইতাম, বানালে পেট্রোল ডাইলে আগুন লাগে বাড়ি ঘর পুড়া লাগবো।
ও আর তইলে তারারে নিয়া দিতাম,
আর কইছে বড় একটা ছুরি লিয়ে আইছে, আয়া কইছে আমরা তারা সবাই টিফিন কাইটটা আমরা টিফিন করে খাইয়া লাগবো,
হুমকি দিয়া গেছে, তারারে বাড়িতে নিয়া দিতাম।
হুমকি দিয়ে গেছে। আর তারা দুজনকে দইটা দিতাম, না দিলে আমরা বাড়ি ঘর পড়বো। আজকে
কে কে ঘটনাটি ঘটছে?
করছে দেবশীল, অপশীল, আর লোকে তারা ছেলে ফেলে আসলো কয়েকজন। তারা
তারা কোন দলের লোক তারা?
তারা কোন দলের লোক এটা তো আমরা বিজেপি পার্টি তো সবাই ইয়া করে
তারা তো বিজেপির লোক অন্ত সবাই।
আপনারা
লগে আছে রুজি কাবিরি বেগম, রুজিনা বেগম, তারাই তারারে ফোন করে করে আনে।
আর এখন কি আপনারা কি আহ, ঘটনাটা থানাতে জানাইছেন?
ও আমরা জানাইছি, আমরা থানাত জানাই আইছি ওখানে থানাত।
থানাতে জানাইছি
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা অন চাইতাছি, আমরা বিচার চাইতাছি, আমরা নিরয় পাইয়াছি, আমরা এরম অত্যাচার করতেছে
আমরা বিচার চাই, আমরা লোক তো বাড়িতে ঢুকতে পারতেছে না,
এখন আপ-
এত অত্যাচার করলে বাড়ি ঘর কেমন?
আমরা
কালকে সারা রাত্রে আমরা বাড়ি ছাড়া
এখন অব্দি কি বাড়িতে যাইতে পারছেন না?
না,
না যাইতে পারতেছি না।
আমরা একলা পাইছি, আমরা অত্যাচার করতেছে তারা।
মাইক বাড়িতে গেলে মাইক দিয়ে করবো সাথী।
কি নাম আপনার? আপনার নাম?
সানোয়ারা বেগম,
আপনার হাজবেন্ডের নাম কি তা?
দেলুয়ার হোসেন।